সম্পূর্ণভাবে গাজা দখলের পরিকল্পনা প্রকাশের পর থেকেই নানামুখী সংকটে পড়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। জোট শরিকদের একাংশ তার সিদ্ধান্তকে সমর্থন জানালেও আরেক পক্ষ করছে তীব্র বিরোধিতা। এদিকে গাজায় অভিযান বন্ধের দাবিতে তেল আবিবে এখনও চলছে গণবিক্ষোভ। উপত্যকা দখলের সিদ্ধান্তকে আত্মঘাতী আখ্যা দিচ্ছেন বিক্ষোভকারীরা। যুদ্ধ চালিয়ে যেতে রাজি নয় আইডিএফও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
ইসরায়েলের সিকিউরিটি ক্যাবিনেটে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা দখলের পরিকল্পনা অনুমোদন পাওয়ার আগেই এর তীব্র বিরোধিতায় সরব ক্ষমতাসীন জোটের শরিকরাই। ক্ষুব্ধ দেশটির অনেক সাধারণ মানুষ। গাজায় অভিযান ইস্যুতে বিভক্তির জেরে আবারও ভেঙে যাওয়ার শঙ্কায় লিকুদ পার্টির নেতৃত্বাধীন জোট সরকার। একদিকে কট্টর ডানপন্থী ইতামার বেনগাভিরের ওৎসমা ইয়েহুদিত, বেজালেল স্মোটরিচের রিলিজিয়াস সায়োনিজম এবং লিকুদ পার্টির বড় একটি অংশ অবস্থান নিয়েছে সম্পূর্ণভাবে গাজা দখলের পক্ষে। অন্যদিকে আলট্রা অর্থোডক্স ইহুদিদের দুটি দল শাস ও ইউনাইটেড টোরা জুডাইজম আর কোনো হারেদি যুবককে যুদ্ধে পাঠাতে রাজি নয়। কিন্তু গাজায় অভিযান চালিয়ে যাওয়ার জন্য তাদেরকে আইডিএফে যোগ দিতে বাধ্য করছেন নেতানিয়াহু। এ নিয়ে বহুদিন ধরেই চলছে দ্বন্দ্ব। জোটের বিভক্তির পাশাপাশি সাধারণ জনগণের তোপের মুখেও পড়ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তার গাজা দখলের পরিকল্পনার বিরোধিতা করে বিক্ষোভ করছেন অনেকে। অভিযোগ, জিম্মিদের দ্রুত ফিরিয়ে আনার পরিবর্তে উল্টো তাদের জীবনকে আরও ঝুঁকির মুখে ফেলে দিচ্ছেন নেতানিয়াহু। নিরীহ ফিলিস্তিনি শিশুদের না খাইয়ে মৃত্যুর কোলে ঠেলে দেওয়ার সমালোচনাও করেন তারা।
Plan to occupy the entire Gaza Strip.
পুরো গাজা দখলের এই পরিকল্পনার একটাই অর্থ, তা হলো জিম্মিদের মৃত্যু, ফিলিস্তিনিদের মৃত্যু এবং ইসরায়েলি সৈন্যদের মৃত্যু। তারা আমাদের সৈন্যদের হত্যা করতে এবং হত্যার শিকার হতে পাঠাচ্ছে।
Kill and get killed. The only meaning.
সরকারের গাজা দখলের সিদ্ধান্তের বিরোধিতা করতে আমরা এখানে এসেছি। বাইশ মাস ধরে ধ্বংসযজ্ঞ চালিয়ে দুর্ভিক্ষ তৈরির পর তারা এখন বলছে গাজা দখলই একমাত্র সমাধান।
গাজা সম্পূর্ণ দখল নিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর মাঝেও দেখা দিয়েছে চরম অসন্তোষ। টানা যুদ্ধের ধকলে ক্লান্ত সেনারা। এছাড়াও আইডিএফ প্রধান ইয়াল জামিরের দাবি, জিম্মিরা অবস্থান করছে এমন এলাকায় সেনা প্রবেশ করলে মারাত্মক হুমকির মুখে পড়বে এসব জিম্মিদের জীবন। প্রধানমন্ত্রী ও আইডিএফ প্রধানের টানাপোড়েন রূপ নিয়েছিল বাগবিতণ্ডায়ও। রেজওয়ানা সায়মা, Jamuna news.